দাও। এ মা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Mithi Moni চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আর একবার welcome জানাচ্ছি। আজ হোলি, সবাইকে জানাই হ্যাপি হোলি। আর মিঠি দেখো, মিঠির পাপার সাথে সকাল সকাল হোলি খেলতে আরম্ভ করে দিয়েছে। মিঠি এখন খুব খুশি, ওর পাপা এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। তো আজ থেকে আবার ভিডিও করা চালু হয়ে গেছে। আজকে চলো হোলির ব্লগটা দেখেই নাও তোমরা সবাই। আর সঙ্গে আমার যারাও রয়েছে, আজকে একটা খুব খুব মজার ভিডিও হতে চলেছে। পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে।
যাও দাদাকে দেবা, ঠিক আছে? এই চলো চলো, আসো আসো। ওই যে ঠাম্মিকে দিয়ে আয়, যা। গালে, হুম, চোখে যেন না যায়। হ্যাঁ, ওই ওই গালে দে। বাহ, ওই গালে দাও, ওই গালে দাও, ওই গালে দাও, ওই গালে দাও। আবার যাও, দাদাকে ডাকো। এই ঘরে, এই ঘরে, এই ঘরে। দাদা কোথায়? ওই ঠাম্মিকে দিয়ে আসো, ঠাম্মিকে দিয়ে আসো, ঠাম্মিকে দিয়ে আসো। কই দাদা কোথায়? যা, দাদা তো ঘাস কাটতে গেছে। এক গাড়ি নাকি রং নিয়ে আসবে। দাও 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 দাও, ঠাম্মিকে দাও।
কপালে আচ্ছা, আমি ছেড়ে দিবি।
হুম,
তোমার গালটা খুব সুন্দর নরম হয়নি, ফটো তুলতে হবে।
বাবালি,
এই দেখো, দেখি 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 দেখি, এই তো এই তো এই তো এই তো এই তো,
আসো। কৃষ্ণমণি ঘুমাচ্ছে?
দেখি দেখি, আরেকটু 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 আরেকটু, শুধু শুধু মুখে চলে গেলে সব।
কৃষ্ণমণি ঘুমাচ্ছে? আর জেম্মাকে দিলি না? জেম্মাকে, জেম্মা রান্না করছে, থাক পরে খেলবে, পরে, এখন তোমরা খেলো। বুনু উঠুক তারপরে। ঘুমাচ্ছে? চলো চলো চলো, জেঠুকে দিয়ে আসো, জেঠুকে দিয়ে আসো। ভালো করে জেঠুকে আগে দাও, জেঠুকে দাও গালে এক আঙ্গুলে, না না সব পাঁচ আঙ্গুলে দাও, পাঁচ আঙ্গুলে, এইভাবে এইভাবে দাও, এইভাবে দাও। হুম, ব্যাস, বাহ। আবার ওই ওই পাশে দাও, ওই পাশে দাও, ওই পাশে দাও। হুম, এবার কপালে দাও। বাহ, হয়েছে? ওই জেম্মাকে দিয়ে আসো, যাও। যাবে,
আর দিস না, বিনিতাটা খুব বদ। আরে না,
চোখে যাবে, এক আঙ্গুল করে চোখে যাবে, চোখে যাবে।
এই যে এটা হচ্ছে বিনিতার মা, কেউ কি চিনতে পারছো এনাকে?
বিনিতার মা বিশাল ফেমাস মানুষ তো, এক দেখে চিনে। আমি দেখি না আমাকে কেমন লাগছে।
তোমারটা বাকি রয়েছে, আমার পুরো
আয়নায় দেখেছি, আর আমি রং খেলে দাঁতগুলো আগে দেখা যাবে, আর কিছু দেখা যাক না যাক সব পারি, শুধু দাঁতগুলো চক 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 চক।
দাঁতগুলোই তো দেখা যাবে।
নিত না। আরে ওই পাঞ্চে ফিকচারি আনতে যাচ্ছে, তা বেশি হয়েছে বলছে।
দেখো তিনটার অবস্থা বন্ধুরা, দেখো কি অবস্থা হয়েছে। দেখি দেখি দেখি। আর এই যে আমাদের বাড়ির তিন মেয়ে, দেখি এই যে আর একটা ঘুমাচ্ছে এখনো, চারটে। এটা হচ্ছে বড়, এটা মেঝো, এটা সেজো, আর একটা হচ্ছে ছোট। তোমার নাম বলো।
এমনি চাইয়ে পায় না।
কৃষ্ণা, বলছে কৃষ্ণা। তোমার নাম বলো, তোমার নাম বলে দাও। আর এগুলো কে হয় বলো? কে হয়? দিদি আছে, দিয়েছো। হুম, এদিকে তাকাও, বলো, তাকিয়ে বলো এদিকে, কাকে কাকে দিয়েছো বলো। ই বাবা, রংটা ভরে যাবে চকলেটে, আমি পরে খুলে তোমার মুখে দিয়ে দিচ্ছি, এখন খোলে না, এখন খোলে না বলছি না।
খাই দাও
এত রং কে মাখিয়েছে তোমাকে?
আমাকে।
হুম,
আমাকে আমাকে আমাকে
কে কে মাখিয়েছে বলো?
যে মা আমার ভূত, আমার একদম ভূত বানিয়ে দিল দেখো।
তারপরে ই বাবা, তোমাকে ভূত বানিয়ে দিয়েছে?
হুম, এখন গেমাকে আমি ভূত বানিয়েছি,
তাই তো, জেম্মাকে ভূত বানিয়ে দিয়েছো?
গেমাকে তো ভূত বানিয়ে আসি।
হুম,
গেমাটা খুলে দাও,
জেম্মাকে ভূত বানিয়ে আসবা? যাও না, এখন না, পরে পরে। জেম্মা তো এখন রান্না করছে।
খুলে দাও,
তোমাকে কে কে দিয়েছে আগে বলো, কে কে দিয়েছে? দাও খুলে দিচ্ছি, বলো কে কে দিয়েছে।
খাই খাইয়া
হ্যাঁ খাইয়ে দেবো খুলে, বলো কে কে দিয়েছে।
আমাকে বিনটা বোনো না না না,
হুম, তারপরে কে দিয়েছে আর?
তারপরে ফড়িং আর আর হলাম সব দিয়েছে।
আর কে দিয়েছে? আর কে দিয়েছে বলো?
আর আর হলাম আর হুম হুম হুম
হুম, বড় জেম্মাকে দিয়েছো? হুম, ছোট জেম্মাকে, ছোট ঠাম্মিকে, দাদানকে, সবাইকে দিয়েছো?
হুম হুম
জেঠুকে? ওটা হাতে নেবে না কিন্তু, ওটা রং ভরে যাবে চকলেটে। তোমাকে চকলেট কে দিয়েছে বলো?
দাদা দাদা
হুম, দাদা দিয়েছে? আস্তে আস্তে খাও, গলায় আটকে যাবে। হয়ে গেছে তো খেলা, এবার স্নান করিয়ে দিই।
না
আরও খেলবে? হুম, ঠান্ডা লেগে যাবে কিন্তু, ঠান্ডা লেগে যাবে। চলো স্নান করে দিই।
দেখো ওদিকে দিচ্ছ। চলো ওঠ এবার, চল।
আবার রং দেবো তোমাকে।
হুম, আয় আয়, বুনুকে বুনুকে দাও, বুনুকে দাও। দাঁড়াও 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 দাঁড়াও, বুনুকে, বুনু বলে গেছে, বুনুকে দিবে না কিন্তু আর। এই বুনুকে দাও, এই বুনুকে দাও, এই বুনুকে, ছোট বুনুকে দাও। হ্যাঁ, ডবল কালার হয়ে গেছে।
তোমাদের ঠাকুর
দাও বুনু, দাও দাও, গালে দাও।
দিয়েছি।
তুই খাবি রং? কি খাবি তুই রং? এখন হবল করে ফেল দেবো রং।
হ্যাঁ তো
কাকি দিয়ে আসে দিয়া দি কাকা কাকা এই কাকা।
রং লেগে থাকবে, সবাই সবাই পরিষ্কার থাকবে, ব্যাস হয়ে গেছে আমার কাজ শেষ। এবার বাড়ি চলো, তুমি বাড়ি চলো, আমার জামাই লাগাচ্ছে।
এ মা,
আরে না না লাগেনি লাগেনি, ও লাগিনি লাগিনি,
এইরকমভাবে দিদিভাই পড়ে যাবে আমি তো ভাবতেও পারিনি। তো আমি তো ভাবলাম অনেকটাই লেগেছে হয়তো, কিন্তু বললো না লাগেনি। তো যাই হোক, আমরা আবার খেলা করতে আরম্ভ করে দিয়েছি। আমাদের খেলা হচ্ছে না, মারামারি হচ্ছে, কেউ ধরতেই পারবে না।
তোমার মুখটা দেখা তো, আর মুখে কতটা আবির আছে দেখা তো, তাহলে উঠিয়েই গেছে সবার।
হালকা আছে।
আমাকে জিন্সের মাথা চলে জিন্সের কম। এ মেয়ে পড়ে গেল, এরকম করে দেয়, এইরকম করে দিতে হয়। দাও রং দাও, রং।
ওটা ওটা পেলে কোথায়? ও
বিশাল কালারটা দেখো পুরো গু।
ও পেলে কোথায়?
আর একটা ই কালার ছিল,
এই কেমন ইট ইট কালার।
এখানে পুষে দেখো তো কি হয়েছে।
দাও।
এই আসছে।
শাড়ি ও তিতির মায়ের মুখটা ভিডিওতে পাবো। কোথেকে যে শ্যাম্পু ওইটা কাকা ডাকছে।
বুঝতে পারি
এ বাবা, এ বাবা, কি যে মুখ করতো।
শুক্রবার শুরু। চলো আমাদের রং খেলা কমপ্লিট, চলো বলে দাও ভাই, আবার হচ্ছে রবিবার দিন হবে।
গায়ে হচ্ছে না আমার, সব গায়ে যাবে। আবার রবিবারে আবার দেখা হচ্ছে রবিবারে সামনের।
হ্যাঁ
এখন আপাতত শেষ আবিরে, পরের বার
শেষ।
বুঝতে পারি।
হবে পটল রঙে। টাটা। আমার মেয়ের মুখটা দেখি।
বলে দাও টাটা।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
ডিং ডিং হয়ে যাবে।